এত আট বর্ষরা অপেক্ষা করতে পেরে পেরেছে এখন আমাদের এই পরে বারো মাসে আমরা একটা চেষ্টা করছি আমরা করব এতে একটা ক্ষোভের সৃষ্টি অর্থাৎ আমের মনে হয়তো এটা একটু ধৈর্য ধরতে হবে সাত আট বছর কিছু হয় নাই এখন হঠাৎ করে আমরা নিজেরা ইনিশিয়েটিভ নিলাম তারপরে তো এত আট বর্ষরা অপেক্ষা করতে পেরে পেরেছে এখন আমাদের এই পরে বারো মাসে আমরা একটা চেষ্টা করছি আমরা করব এতে একটা ক্ষোভের সৃষ্টি অর্থাৎ আমের মনে হয়তো এটা একটু ধৈর্য ধরতে হবে সাত আট বছর কিছু হয় নাই এখন হঠাৎ করে আমরা নিজেরা ইনিশিয়েটিভ নিলাম তারপর তো খুবই বড় তাদের ধন্যবাদ দেওয়া উচিত যে আমরা চেষ্টা করছি একটা ফ্রেমওয়ার্ক দিয়ে যাব এবং রিপোর্টটা যদি আসে আগামী সরকার যে সেটা খুব মানে সিরিয়াসলি না আমার মনে হয় ওরা সিরিয়াসলি নিতে হবে কারণ এই কাজটা করছে একটা ইন্ডিপেন্ডেন্ট অনেক চিন্তা ভাবনা করে তিনটা বিশেষ ধরনের পে স্কেল আছে ওদেরই করবে অতএব আমার মনে হয় একটু ধরে ধরো এখানে আর অর্থের সংস্থা আছে এখন যদি মনে করে যে যেই পে স্কেল আছে সেই পে স্কেল যদি আমরা যদি বলি দিই ওটাই থাকবে তো চিন্তার কোনো এখানে বাজেটের ব্যাপার আছে তো অন্য অন্য সেক্টর আছে তো পে কমিশনের কাজটা কিন্তু অত জটিল ওরা একেবারে ইন্ডিপেন্ডেন্ট কাজ ওখানে কিন্তু আমাদের কোনো রকম রোল নাই পে কমিশনে ওইখানে সিভিল পে কমিশন ওখানে আর্মিদের জন্য আলাদা একটা ইচ্ছা আছে পুলিশের জন্য এখন ওই তিনটা রিপোর্ট পাওয়ার পরে ওটাকে আপনার ওই তিনটা পাওয়ার পর তো ওটাকে তো আবার কনসিস্টেন্ট লাগবে একটা একটা একরকম দেবে সেটা একটু সময় লাগে না আমি বলেছি যে আমাদের সময় এটা করতে পারবো কি না এটা কিছুটা আনসার্টেনটি কারণ এটা আবার এই তিনটা রিপোর্ট দেখে ওটাকে আবার কী বলে রিকনসাইল করতে হবে রিকনসাইল করার পরে অ্যাডমিনিস্ট্রের কতগুলো প্রসেস আছে